মালিক আমরা যারা হাত উঠেছি আল্লাহ কার মা নাই কার বাবা নাই কতদিন হয়ে গেল নিজের হাতে নিজের মা বাবার বুকে মাটি চাপা দিয়েছি যখনই মনে পড়ে তাদের মায়াবী চারাগুলো চোখের সামনে আসে নিজেকে কন্ট্রোল করতে পারি না আজকের মোনা যাতেও বার বার মায়াবী চারা চোখের সামনে আসতে কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদের কি বড় করেছে লালন পালন করেছে না আমাদেরকে ধন সম্পদ দিয়ে বাড়ি ঘর দিয়ে অন্ধকার কবর বা মার কবরি কি মা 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 বলে চিৎকার করি কোনো জবাব দেয় না এটা কেমন জগত মানুষ গেলে আর কোনো দিন কথা কোনোদিন দেখা দেয় না আল্লাহ আজকের মনে যাতে তাদের কথা বারবার মনে পড়ছে গুনার কারণে যদি তোমার জাহান নামের আশা আমি আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই মেহরবানি করে আমাদের মা বাবাকে মাপ করি আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও যারা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও খিদমত করে জান্নাত হাসিল করার তৌফিক দাও এ মালিক এই তাফসীর মাহফিলকে কবুল করে নাও أردو إلينا صراط الذين نامت عليهم من النبي والصديقين والشهداء والصالحين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لن لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صَلِي رب ارحمهما كما صَلِي রব্বির হম মা কমা রবায়া নি শো রব্বিলা নামিনী আল্লাহ পাঁচ দিন বিবিতা শ্রীরুল কোরআন মাফিনেত আজকের তৃতীয় দিনে দীর্ঘ কম পর্যন্ত বসে কোরানের রা রচনা শোনার পর গভীর রজনীতে তেওল আমরা কিছু শঙ্কনা গার বান্দা আমার শাহী দরবারে হাত আল্লাহ মেখিের করে আমাদের জেন্দিঘর গুনা কোনো মাফ করে। তাওবা করতেছি আর জীবনে কোনো দিন কোন করব না। আর জীবনেই কোনো দিন হারাই না আর জীবনে কোনোদিন দিন সুধি কারবার করব না। আর কোন দিন চলবো না আল্লাহ ওয়াদা করেছি আর কোনো দিন নামাজ না আর কোনো দিন না আল্লাহ কোনো মেহরবানী দায়ে না করে আমাদের তাওলাগুলোকে কবুল করে কামাতের কুঠিন ময়দানে আমাদেরকে তুমি গুণাগার বলে ডাক দিও না তাই তো গভীর রজনীতে পানিতে যায় না হারাম করে ময়দানের মধ্যে বসে কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইলা ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইলাম তুমি যদি আমাদেরকে মাহলুম করে দাও কার কাছে যাব কে আমাদের মাফ আমাদের মাফ ইয়ার আব্বাল আলমিন আল্লাহ ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইলাম মেহের বাণী করে আমাদের গুণা মাফ করে মাহের আমাদান আসতেছে রমজানের কদর করার তৌফিক নসিব করে দাও ওয়াদা করে চিড়ে আর চিড়ে আর কোনোদিন দিন ভিন্ন মাছ মিস করব না শুনেছি রোজা আমার জন্য সুপারিশ করবে কোরআন আমার জন্য তোমার আদালতে সুপারিশ করবে যেদিন কেউ আপন বলে শিকার করবে না সন্তান বাবাকে শিকার করবে না স্ত্রী স্বামীকে শিকার করবে না ভাই ভাইকে শিকার করবে না বন্ধু বন্ধুকে পরিচয় দিবে না আল্লাহ আল্লাহ ওইদিন দিন নামাজকে আমাদের সুপারিশ করবে রুজাকে আমাদের সুপারিশ ঘর বানাই দিও বানাই দিও রবি আমাদের সুপারিশ গর বানাই দিওল্লাহ আর অব্দুল আলমি আল্লাহ শুকুল রুখি দেখে পুরে নরশিফান রসিফান মওদানা সাহেবের আব্বাজাদ মরানা আব্দুল হান্নাম কাশ্মীর আব্বাজাদ আল্লাহ আমার সুস্থ বয়স হয়ে গেছে আল্লাহ তাকে তুমি শিফা দিয়ে দিও আল্লাহ হায়াতে বরকত নসিব করে দিও আল্লাহ যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের আগে সুবুরুদ করে দিবে ইমানদার বানায়া দুনিয়া থেকে আমার অনেক মুরুব্বিরা এখানে হাত তুলেছে আল্লাহ সবার হায়াতে তুমি বরকত দিও অসুখ বিসুখের হাত থেকে হেফাজত করো আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু করে মতো বানাই

অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও মুসিবতাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে আমাদের অনেকের সন্তানেরা বিদেশের বাণীতে আছে অনেকের কাগজপত্রের সমস্যা আছে অনেকে অসুস্থ আছেন আল্লাহ মেহেরবানি করে তাদের সমস্যাগুলো সমাধান করে আল্লাহ তাদের কামায় রসি রোজগারে বরকত দিও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করি আল্লাহ আবার সহি সালামতে আমাদের তুলে তাদের গেদমে পৌঁছাই দিও আল্লাহ এ তাফসির মাহফিল যারা শুরু করেছিলেন আজকে অনেকে আমাদের মাঝে নাই ডাইনে তাকায় বামে তাকায় সামনে তাকায় পিছনে এদেরকে আর দেখা যায় না এখানে যত তার সির হল যত তিলাওয়াত হল সবগুলোর সব তাদের রুহের মধ্যে তুমি পৌঁছাই বর্তমান কমিটিতে যারা আছেন যারা যেভাবে সহযোগিতা করেছে আল্লাহ সকল আর তুমি কবল করে দাও হায়াতে বরকত দিও কামায় রুজি রুজগারে বরকত দিও দুনিয়া থেকে যাওয়ার সময় ইমানটা করে দিও আল্লাহ

বাঙ্গাল নাই রে রে শুধু আল্লাহ মা মুফতি নুরুল্লাহ রাহিমাহুল্লাহ না আর কোনোদিন আমরা তাদের কি খুঁজিত পাব না আল্লাহ তাদের জীবনের গুণাগুলোকে মাফ করে দাও নে কামল গুলোকে কবুল করে নাও জান্নাতুল ফিরদাউসে রানা মাহফিল নসিব করে দাও পত্র এলাকা যত মুরুব্বিরা কবরে শুয়ে আছে আল্লাহ সবাইকে মাফ করে দাও তাদের কবরগুলো জান্নাতের বাগান বল আজকের এই মুনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে জানি না কার মা না আল্লাহ ই সকল তাফ সিনেমা ফিলি আমার চাযা মর হুম চয়নালাফ দিন বাকাইল সাহেব বিভিন্ন মাফিলিপায়ন করতে আর উনার কণ্ঠ শোনা যায় না তামাদ পর্যন্ত আর কণ্ঠ দর্শনা তোমার কাছে মেহমান হয়ে গেছে আল্লাহ তাকে তুমি মাফ করে দিও তার জিন্দিগির ইবাদত বন্দিগি গুলো কবুল করে নিও পরিবার পরিজন যারা আছেন আল্লাহ তাদেরকে সবরে জামিন করার নসিব করে দিও আমরা যারা হাত উঠেছি আল্লাহ কার মা নাই কার বাবা নাই কতদিন হয়ে গেল নিজের হাতে নিজের মা বাবার বুকের মাটি চাপা দিয়েছি যখনই মনে পড়ে তাদের মায়াবী চারাগুলো গুলো চোখের সামনে নিজেকে কন্ট্রোল করতে পারি না আজকের মনে যাতেও বারবার মায়াবী চারাগুলো গুলো চোখের সামনে কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দি আমাদের কি বড় করেছে লালন পালন করেছে না আমাদেরকে ধন সম্পদ দি বাড়ি ঘর দি অন্তকার কবর কতবার মার কবরে কি মা মা বলে চিৎকার করে কোনো জবাব দেয় না কেমন জগৎ মানুষ গেলে আর কথা কোনদিন দেখা দেয় না আল্লাহ আজকের মোনা যাতে তাদের কথা বারবার মনে পড়তে গুনার কারণে যদি তোমার জাহান নামের আশা আমি আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা মেহের করে আমাদের মা বাবাকে আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও যারা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও খিদমত করে জান্নাত হাসিল করার তৌফিক দাও এ মালিক এই তাফসীর মাহফিল কবুল করে নাও আর দুই দিন আছে আল্লাহ ভরপুর বরকত করে দাও আখিরি ফরিয়াদ আল্লাহ জানি না কোন দিন কার সামনে মালাকুল মউত দাঁড়িয়ে যাবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা আসবে কোন দিন পালকিটা আমার বাড়ির সামনে দাঁড়িয়ে যাবে দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো কেউ গুরুস্থানে যাবে কেউ বা বাজারে যাবে নতুন কাপড় কেনার জন্য কেউ বা আমার গরম পানি বসা সবাই আমাকে বিদায় করার জন্য উঠিয়া পড়ে লাগবে আমার সাজানো ঘর থেকে বাহির করবে আর কোনদিন আমার ঘরে প্রবেশ করাবে না আমাকে কিনি অ জনাবা জনাব দেশের দিকে রোয়ানা দিবে আমি চলে যাব কোনো দিন আমি আসবো অল্ল অল্ল যেদিন তুমি নিয়ে যেদিন কলমানো শিফ করে দিও তলবানু শিপ করে দিও আল্লাহ ইমানদার বনায়া ধুনীয়া থেকে আমি যদিও গুনাহাগার অনেক আলে মলা আমার এইখিনিয়ে হাত উঠে অনেক সাদা দাড়িওয়ালা মুখ বিধি হাত

وسلام على المرسلين والحمد لله رب العالمين